আমি তখন ছিলাম ডুমনিগড় নেটিভ স্টেটের ম্যানেজার বললেন খুঁড়ো ডুমনিগড় ম্যাপে আছে জিজ্ঞেস করল ন্যাপলা ন্যাপলার মুখে কিছু আটকায় না তোর কি ধারণা ম্যাপে যা আছে তার বাইরে আর কিছু নেই চোখ কান কুচকে বিস্ময় আর বিরক্তি দুটোই একসঙ্গে প্রকাশ করে বললেন খুঁড়ো ম্যাপ তৈরি করে কারা মানুষে তো ভগবানের সৃষ্টিতে ডিফেক্ট থাকে জানিস জোড়া মানুষ সাইমেন্স স্টুডেন্সের কথা শুনিসনি হাতে ছটা করে আঙুল বাছুরের দুটো মাথা এসব শুনিস নি ম্যাপে নেই ডুমনিগড় এই নিয়ে ফিলিপসে অ্যাটলাস কোম্পানিকে কড়া চিঠি দিয়েছিলাম সেই সময় তারা লিখলে ভেরি সরি আগামী সংস্করণে সূর্য দেব দেয়নি যে সেটা হচ্ছে গাফিলতি ডুমনিগড় হচ্ছে মধ্যপ্রদেশের বাগেলখণ্ডে মাইহর অব্দি চেন ট্রেন তারপর একশো বত্রিশ কিলোমিটার পূবে গাড়িতে হলো ন্যাপলা চুপ মেরে গেল আমরাও বাঁচলাম কারণ তারিণী ঘুড়োর গল্প শোনার আগ্রহ আমাদের সকলের সমান ন্যাপলারও খুঁড়ো আসলে আমাদের কেউ হন না তবে খুব ছেলেবেলা থেকেই দেখে আসছি ইনি মাঝে মধ্যে আসেন আমাদের বাড়িতে আমার জন্মের আগে বাবারা যখন ঢাকায় ছিলেন তখন তারিণীঘুড়ো ছিলেন আমাদের পড়শি তাই খুঁড়ো বাবারও খুঁড়ো আমাদেরও খুঁড়ো খুঁড়ো ছাড়া আর কেউ ওকে কিছু বলে ডাকে বলে জানি না বাবার কাছেই শুনেছি যে ভদ্রলোক নাকি চাকরির ধান্দায় সারা ভারতবর্ষ ঘুরেছেন আর অভিজ্ঞতাও হয়েছে বিচিত্র রকম কাজেই গল্পের স্টক অঢেল খুড়ো বলেন যে শুধু আর্টের খাতিরে যেটুকু কল্পনার আশ্রয় নিতে হয় সেটুকু ছাড়া নাকি সবই সত্যি গল্পের প্রথম লাইন বলে থেমে গেছেন খুঁড়ো কারণ তার ফরমাস মতো দুধ চিনি ছাড়া চা এসে গেছে এই জিনিসটা একটু বেশি রসিয়ে খাচ্ছেন দেখে ন্যাপলা অধৈর্য হয়ে বলল ডুমনিগড়ে হলোটা কি বলছি বলছি বললেন তাই নী এই রটি খাওয়ার অভ্যাস আমার ডুমনিগড় থেকে রাজা ভূদেব সিংয়ের হয়েছিল ডায়াবেটিস এককালে সাত রঙের সাত রকম মিঠাই বরাদ্দ ছিল রোজ দুবেলা তাছাড়া নিয়মিত মদ্যপান করতেন আমার ডাক তো সন্ধ্যেবেলা যেদিনই খুলতেন সঁপায়ের বোতল সঁ নামটা আমাদের সকলের কাছেই নতুন অশিক্ষিতরা যেটাকে বলে শ্যাম্পেন বললেন খুঁড়ো যাই হোক রাজা একদিনে সব পরিত্যাগ করেন আমার চোখের সামনে ষোলো স্টোন থেকে সাড়ে ন নেমে গেল ওজন আর সেই সময় হলো খুনটা খুন আমাদের পাঁচজন শ্রোতার পাঁচ রকম গলার একসঙ্গে উচ্চারিত হলো প্রশ্নটা হ্যাঁ খুন রাজা তিন ছেলে শ্রীপদ ভূপদ আর অনুপ ছোটোটা রায়পুরে রাজকুমার কলেজে পড়ে বড় দুটো পড়াশুনো শেষ করে ডুমনিগড়েই থাকে বড় শ্রীপদই হলো খুন শ্রীপথের এয়ার ছিল নারায়ণ সিমল। ধনী ব্যবসাদার ডুমনিগড়ের রাইস কিং পুরুষোত্তম শিমলের একমাত্র ছেলে জোয়ার আড্ডাবসত নারায়ণের বাড়িতে এক সন্ধ্যায় তুমুল বৎসা হয় শ্রীপদ আর নারায়ণে প্রায় হাতাহাতি শ্রীপদ জিতছিল প্রায় বিশ হাজার টাকা সেই সময় নারায়ণের হাতে তার জোচ্চুরি ধরা পড়ে যায় নারায়ণ শাসাই তাকে খতম করবে বলে যাই হোক খেলা শেষ করে বাড়ি ফিরছিল শ্রীপদ তখন রাত এগারোটা হেঁটেই ফিরত রাজবাড়ি থেকে সিমলদের বাড়ি হাফে মাইল পথে পড়ে রাম সরোবর ভারী সুদৃশ্য লেক ঠিক মধ্যিখানে একটি শ্বেতপাথরের মিনি প্রাসাদ নৌকা করে যাওয়া যায় সেখানে সেই লেকের ধারে কে জানি রিভলভার দিয়ে গুলি করল শ্রিপদকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে মেরেছে এক গুলিতেই সাবার পুলিশ নারায়ণকে সন্দেহ করে সে যে সিপতকে মারবে বলে শাসিয়েছে সে কথা জেরাই আড্ডার সকলেই স্বীকার করে কিন্তু শেষ পর্যন্ত উপযুক্ত প্রমাণের অভাবে নারায়ণ বেকসুর খালাস পেয়ে যায় আমি অবশ্য খুনের সময় কাছেই ছিলাম বলেন কি আবার পাঁচটা গলা একসাথে জোনাকে স্টাডি করছিলাম বললেন তারিণী খুঁড়ো সামনে দেওয়ালি রাজাকে কথা দিয়েছিলাম পিদ্দিমের বদলে একটা নতুন ধরনের বাতির বন্দোবস্ত করব ইলেকট্রিক নয় কাচের টিউবের অর্ডার দিয়ে দিয়েছিলাম রাজবাড়ির যত ব্যালকনি আর যত বারান্দা সবকটার আলছে আলসে আর রেলিংয়ের উপর টিউব বসানো থাকবে তার মধ্যে ছাড়া থাকবে জোনাকি অবশ্য নিঃশ্বাস প্রশ্বাসের জন্য ফুটো থাকবে টিউবে নিঘা চমৎপদ ব্যাপার হবে তবে বড়কুমারের মৃত্যুর জন্য সেবারার আর কোনো ঘটা হয়নি দিওয়ালিতে আপনি খুনিকে দেখেছিলেন জিজ্ঞেস করল ন্যাপলা না দেখিনি গুলি করেই সে পালাই তবে খুনের খবরটা আমিই দিই আমি যদি অন্য মনস্ক না থাকতাম তাহলে হয়তো খুনিকে হাতে নাতে ধরে ফেলতে পারতাম কিন্তু সেটা হবার ছিল না ফলে একটা জলজান্ত অপরাধী চিরকালের মতো রেহাই পেয়ে গেল তারিণী খুঁড়ো বিড়ি ধরাতে থেমেছেন আমরা মুখ চাওয়াচাই করছি গল্প শেষ কিনা তাও বুঝতে পারছি না এমন সময় খুঁড়ো আবার শুরু করলেন এদিকে বড় ছেলের মৃত্যুতে রাজা আঘাত পেয়েছেন খুবই আর তাতে অসুখও গেছে বেড়ে এমন সময় একটা অন্য গণ্ডগোল দেখা দিল খুলের মাঝখানেক আগে দুই আমেরিকান এসেছিল রাজার অতিথি হয়ে আসল উদ্দেশ্য শিকার ডুমনিগড়ের উপদিকে দিকে পাহাড়ের শ্রেণী আর তার পাদদেশে গভীর জঙ্গল যাকে বলে হান্টাস প্যারাডাইস বহু বিদেশি শিকারী ডুমনিগড়ে এসে শিকার করে গেছে রাজা তাদের জন্য ঢালাও বন্দোবস্ত করে দিয়েছেন বিটাররা বোন পিটিয়ে কাশি ক্যানেস্তারা পিটিয়ে বাঘ এনে ফেলে দিয়েছে শিকারীদের সামনে আর তারা হাতির পিঠ থেকে সার্দুল সংহার করে খুশি মনে দেশে ফিরে গেছেন এইবার ওই দুই আমেরিকানের একটি নাম স্যাঙ্গার চল্লিশ আর দূর থেকে পরপর দুটি গুলি মেরেও বাঘকে জখমের বেশি কিছু করতে পারল না একটা গুলি লাগলো লেজে একটা পিছনের পায়ের গোড়ালিতে সেই বাঘ এখন হয়ে উঠেছে নরখাদুক এটা খুবই স্বাভাবিক ঘটনা তোরা জানিস হয় পুল্লাম্বি হাড় আর থোয়ারা পাহাড়ের নিচে এই তিনটি গ্রাম থেকে সতেরো জন মেয়ে পুরুষকে ধরে নিয়ে গেছে সেই বাঘ গায়ের লোকে রাজার কাছে এসে হত্যা দিয়েছে ওই বাঘের শেষ না দেখা পর্যন্ত তাদের শাস্তি নেই বাঘের ভয়ে তারা বাড়ি থেকে বেরোতে পারে না সেই সুযোগে তাদের ক্ষেতের ফসল খেয়ে নিচ্ছে হরিণা শুয়োরের দল রাজার দেখে পাঠালেন আমাকে বললেন ট্যারি রাজা আমাকে ট্যারি বলেই ডাকতেন ট্যারি এখন তুমিই ভরসা এই ম্যান ইটারে একটা বিহিত না করলেই নয় তোমার কি লোকজন লাগবে বলো আমি দিয়ে দিচ্ছি তুমি দু এক দিনের মধ্যে বেরিয়ে পড়ো এখানে বলা দরকার যে মেজকুমার ভূপত সিং ও শিকারী সিদ্ধহস্ত তেইশ বছর বয়স কিন্তু এরই মধ্যেই বড় বাঘ ছোট বাঘ মিলিয়ে সংখ্যা দাঁড়িয়েছে তিয়াত্তর তবে এটা জানি যে রাজা মেজকুমারের খুব একটা ভক্ত নন কারণ সে অতি উচ্ছৃঙ্খল প্রকৃতির ছেলে তাছাড়া মদ জিনিসটাকে একটু রকমই পছন্দ করে আমি মেজকুমারের হয়ে একবার সুপারিশ করতে গেলাম কোনো ফল হলো না কাজেই আমাকেই রাজি হতে হলো আমার তখন জোয়ান বয়স সবে তিরিশ পেরিয়েছে চোখে মাইনাস পাওয়ারের পুরো চশমা সত্ত্বেও অব্যর্থ টিপ কর্নের হোয়াইটেড নিজে হাতে ধরে বন্দুক চালানো শিখিয়েছেন আজমিরে থাকতে যেখানে উৎপাতটা হচ্ছে সেখানে পৌঁছাতে হলে একটা ছোট নদী পেরোতে হয় সে নদীর নাম লুঙ্গি কেন জিজ্ঞেস করি না অ্যাপলা কারোর উত্তর আমি জানি না এই লুঙ্গিরই এক পাশে এক অসৎ গাছের তলায় মাস্টারেক হলো এক বাবাজি এসে আস্তানা গেড়েছেন এ খবর আমরা পেয়েছি রাজার আবার হোলিম্যানে খুব বিশ্বাস বলে দিলেন যাওয়ার সময় আমি যেন একবার দেখা করে যাই রাজা শুনেছেন বাবাজির কাছে নাকি অনেক রকম ওষুধ আছে যদি ডায়াবেটিসের কোনো ওষুধ বলে দিতে পারেন আমি যেন সেটা জেনে নিই জানুয়ারি মাস প্রচণ্ড শীত পড়েছে সেবার তারই মধ্যে দুটো বেয়ারা সময় বেরোবার সব তোরজোর করে ফেললাম রাজার কাছে বিদায় নিতে গিয়ে দেখি মেজকুমার বসে রয়েছেন তার ঘরে বুঝলাম একটা কথা কাটাকাটির মাঝখানে গিয়ে পড়েছি রাজা তখনও হাঁপাচ্ছেন এবং আমার সামনেই মেজ কুমারকে কড়া কথা শুনিয়ে ঘর থেকে বিদায় করে দিলেন বেরোবার মুখে কুমার আমার প্রতি যে দৃষ্টি হানলেন সেটা মোটেও প্রসন্ন নয় বুঝলাম তাকে বাদ দিয়ে আমাকে বাঘ মারতে পাঠানো হচ্ছে সেটা আদৌ তার মনপ্রুত নয় তবে সিদ্ধান্তটা তো আমার নয় সেটার জন্য দায়ী স্বয়ং রাজা ভূদেব সিং কাজেই আমার উপর চোখ রাঙানোর কারণটা বোধগম্য হল না লুঙ্গি নদী ডুমনিগড় থেকে বত্রিশ মাইল অর্থাৎ আজকের হিসাবে পঞ্চাশ কিলোমিটার তখন দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধ চলছে তবে ডুমনিগড়ে জিপ আসেনি রাজার একটা পুরোনো ফোর্ট ছিল সেটা খুব মজবুত তাতে করেই পৌঁছে গেলাম এক ঘন্টার ভেতর শিকারের জন্য যাবতীয় যা কিছু দরকার সবই সঙ্গে এসেছে নদী পেরিয়ে আরও যেতে হবে সতেরো মাইল তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টের গাড়ি থাকবে ওপারে রেঞ্জার নিজেও থাকবেন আমরা গিয়ে উঠব ফরেস্ট রেস্ট হাউসে অবশ্যই ওপারে যাওয়ার আগে একটা কর্তব্য সারতে হলো উদাস বাবার আশ্রমে একবার ঢু দিতে হলো গেরুয়াধারী বাবাজি শিষ্য শিষ্যা পরিবেষ্টিত হয়ে পণ্য কুটিরের সামনে বাগছালের উপর বসেছেন সামনে ধুনি জ্বলছে চেহারাটি বেশ উদ্রেককারী দাড়িগোপ জটা সত্ত্বেও অনেক সাধুর চেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন জঙ্গলি ভাব একেবারেই নেই সাধু আমাকে দেখেই স্মৃত করে আইয়ে বলে তার সামনে একটা জায়গা দেখিয়ে দিলেন আমি গিয়ে বসলাম সাধু চেয়ে রইলেন আমার দিকে ঠোঁটের কোণে সেই স্মৃত হাসির রেশ মনে মনে ভাবজি এত দেখার কি আছে এমন সময় বাবাজি হঠাৎ বলে উঠলেন বাঙালি এবং যেভাবে যে উচ্চারণে বললেন তাতে বুঝলাম ইনি নিজেও বাঙালি এতে অবাক হলাম বইকি। কারণ যেদিন থেকে বাবাজি আস্তানা গেড়েছেন সেদিন থেকে শুনছি এনার কথা কিন্তু কেউ বলেনি ইনি বঙ্গ সন্তান কী চাস তুই এখানে বলে রাখি বাবাজিদের এই হোলসেল তুই করার ব্যাপারটা আমি মোটেও বরদাস্ত করতে পারি না তাই এনার প্রশ্ন শুনে ধা করে মাথায় রক্ত উঠে গেল বললাম রাজার অনুদয় অনুরোধে তোর সাথে দেখা করতে এলাম বাবা কিন্তু আমার মুখে এই তুই শুনে মোটেও বিরক্ত বা বিচলিত হলেন না বরং এবার যে কথাটা বললেন তাতে আমি হকচুকিয়ে গেলাম তো বটেই সেই সঙ্গে বেশ খানিকটা থও হয়ে গেলাম রাজার জন্য ওষুধ আমি দিচ্ছি বলিস চিন্তা করার কিছু নেই অসুখ সেরে যাবে তবে পুত্রসুখ থেকে রেহাই নেই বড়টা গেছে পরেরটাও যাবে ছোটটি ভালো ছেলে সে বাপের মুখ রাখবে তবে রাজত্ব নেই কপালে কারণ রাজা আর থাকবে না দেশে দেশ স্বাধীন হয়ে যাবে আমি কি বলবো ভেবে পাচ্ছি না এমন সময় বাবাজি বললেন তোর জন্য ওষুধ আছে আমার ওষুধ সে আবার কি জিজ্ঞেস করলাম কিসের ওষুধ তুই বাঘের পেটে যেতে চাস সেটা আর কে চাই বলুন তাহলে আরও কাছে আয় আমি আরেকটু এগিয়ে গিয়ে সাধুর কাছের দিকে গেলাম বাবাজি তার ঝোলা থেকে একটা কৌটো বার করে তার থেকে খানিকটা সবুজ মলম নিয়ে আমার কপালে ঘষে দিলেন হিং আর কস্তুরি মেশানো একটা গন্ধ এলো নাকে ব্যাস আর ভয় নেই তোর রাজার জন্য ওষুধ নিয়ে বিদায় নিলাম মনে মনে বললাম বাবাজির ক্ষমতা অসীম কারণ আমার কাছ থেকে তুই থেকে আপনি সম্বোধন আদায় করতে নিতে লেগেছে ঠিক দু মিনিট রেস্ট হাউসে পৌঁছে গেলাম আধ ঘন্টার মধ্যেই গিয়ে দেখি সব ব্যবস্থা হয়ে আছে আমি আসছি সে খবর আগেই পৌঁছে গেছে তিন গায়ের তিন মোরল এসেছে আমার সঙ্গে দেখা করতে বললাম আমার যতদূর সাধ্য আমি করব। শীতকালের দিন ছোট তাই সাড়ে চারটের মধ্যে বন মোরগের রোস্ট খেয়ে বেরোবার জন্য তৈরি হয়ে গেলাম স্থানীয় শিকারী সুখদেব তিওয়ারি আমাকে সাহায্য করছে সে মাচা বাদার জন্য গাছ বেছে রেখেছে সমতল জমি যেখানে শেষ হয়ে পাহাড় শুরু হয়েছে সেই রকম একটা জায়গায় কাছাকাছির মধ্যে বাঘের পায়ের টাটকা ছাপও পাওয়া গেছে একটি মৌসু কেনা হয়েছে টোপ হিসেবে সব মিলিয়ে ব্যবস্থা ভালোই আমি একাই থাকবো পাহাড়ায় সকালে শিকারি ও কুলির দল এসে আমায় মিট করবে তার মধ্যে যদি কাজ ছাড়া হয়ে যায় তো ভালোই না হলে কাল সন্ধ্যা থেকে আবার বসতে হবে এভাবে কতদিন চলবে জানা নেই রেস্ট হাউস ছাড়বার মুখে আরেকটা গাড়ির আওয়াজ পেলাম এ আওয়াজ আমার চেনা এ হলো মেজকুমারের পন্টি এক টুডার ব্যাপার কি? মেজকুমার গাড়ি থেকে নেমেই কারণটা জানিয়ে দিলেন বললেন বাবাকে বলে রাজি করিয়েছেন তিনিও আমার সঙ্গে নরখাদোগের সন্ধানে যাবেন এমন একটা গুরুদায়িত্ব শুধু একজনের উপর দেওয়ার কোনো মানেই হয় না দাদার মৃত্যুতে বাবার বুদ্ধি শুদ্ধি সব লোভ পেয়েছে কথাটা শুনে আমার মোটেই ভালো লাগলো না রাজা সত্যি অনুমতি দিয়েছেন কিনা জানার কোনো উপায় নেই আমার ধারণা তিনি বারণই করেছেন কিন্তু ঈর্ষাবশত ইনি নিজেই চলে এসেছেন কি আর করি মনিবের সন্তান তার সঙ্গে তো আর ঝগড়া চলে না তখনই তিওয়ারিকে বলে একটা দ্বিতীয় মাচার বন্দোবস্ত করা হলো তবু ভালো যে মেজকুমার তার নিজের জন্য শিকারের সব সরঞ্জামই সঙ্গে এনেছিলেন দুজনে গিয়ে উঠলাম মাছাতে আমারটা শিমুল গাছ ওনারটা বাদাম আমাদের রেখে দল ফিরে গেল আমরা রাত্রি জাগরণের জন্য তৈরি হয়ে নিলাম নিচে থেকে যাতে বাঘ বুঝতে না পারে সেই জন্য দুটো মাছার নিচেই লতাপাতা দিয়ে ক্যামুফ্লেজ করা হয়েছে ব্যবস্থা পাকাপোক্ত কুমার দেখি মাছায় উঠে ব্যান্ডির বোতল খুলেছেন আমি ইশারায় তাকে বারণ করার চেষ্টা করলাম তিনি আমার দিকে চেয়েও চাইলেন না অন্ধকারটা যেন একটু আগেই হলো মনে করে আকাশের দিকে চেয়ে দেখি গাছের ফাঁক দিয়ে কালো মেঘের দিগন্ত ছেয়ে গেছে ছটা নাগাদ বিদ্যুৎ ও বজ্রপাতের সঙ্গে মুষলধারে বৃষ্টি নামল বাঘ বৃষ্টির তোয়াক্কা করে না শিকারিরও করা উচিত নয় কিন্তু শীতকালের বৃষ্টি বলেই বোধহয় অনুভব করলাম ওভারকোট ভেদ করে বরফের মতো ঠান্ডা জল আমায় কাপুনি ধরিয়ে দিচ্ছে এমনিতেই আমার অসুখ বিসুখ হয় না বললেই চলে কিন্তু সর্দি জিনিসটাকে আমি বড়ই ভয় পাই এটা চিরকালের ব্যাপার যখন একটি হাঁচি হলো তখন প্রমাদ গুনলাম মাচায় বসা শিকারীর পক্ষে হাঁচি কাশিতে কী সর্বনেশ ব্যাপার তা বোধহয় তোদের বুঝিয়ে বলতে হবে না তাছাড়া হঠাৎ মনে পড়ে গেল ছেলেবেলায় এক জ্যোতিষী বলেছিল আমার অপ অপঘাতে মৃত্যু হতে পারে একে বাছ পড়ছে তাই গাছের উপর বসা পরিস্থিতি মোটেই ভালো লাগলো না এবার কুমারকে ইশারা করে জানালাম আমি মাছা থেকে নেমে পড়ছি আজ আর ম্যানিটারের মোকাবিলা হবে না কারণ এই হাঁচি শুনে তিনি আর এ তল্লাটে আসবেন না নিচে মোষটা জলে ছটফট করছে তার গলাই বাঁধা ঘণ্টা অনবরত টিংটিং করছে মাচা থেকে নামতে নামতে মনে হলো মেজকুমারের ভাগ্য ভালো নরখাদক সংঘারে ক্রেডিটটা তিনি একাই পাবেন আমার এখন আশ্রয় নেওয়া ছাড়া গতি নেই এই বৃষ্টিতে ভিজলে নিউমোনিয়া অবধারিত জঙ্গলে দুর্ভেদ্য অন্ধকার বিদ্যুতের ঝলকানি মাঝে মাঝে পথ দেখিয়ে দিচ্ছে আমি টর্চের সাহায্য না নিয়ে এগিয়ে চললাম যেদিকে পাহাড় সেই দিকে হাতে বন্দুকটা নিয়েছি কারণ সেটার যে প্রয়োজন হবে না এমন কোনো গ্যারান্টি নেই পাহাড়ের গায়েও গাছপালা ঝোপঝাড়ের অভাব নেই তারই মধ্যে আচর করে উঠে গিয়ে হঠাৎ সামনে একটা ঘোর অন্ধকারে কি যেন এসে পড়ল বিদ্যুতের আলোতেও যখন সে অন্ধকার দূর হলো না তখন বুঝলাম সেটা একটা গুহার মুখ গিয়ে ঢুকলাম ভেতরে মাথার উপর বাড়ি বর্ষণ দূর হল বাঁচা গেল শেল্টার পেয়ে গেছি পকেট থেকে টর্চ বার করে সামনে ফেলে বুঝলাম গুহার অপর দিকের দেওয়াল টর্চের আলোর নাগালের বাইরে কমপক্ষে পাঁচশো লোক এই গুহায় আশ্রয় নিতে পারে আলোতেই দেখলাম সামনে একটা মাঝারি আকারের পাথরের চাই সেটাতে পিঠ দিয়ে বসলাম গুহার মেঝেতে বাইরে সমানে বৃষ্টি হয়ে চলেছে বিদ্যুতের আলোতে বুঝতে পারছি পাহাড়ের গা দিয়ে জলের ধারা নেমে এসে গুহার মুখের সামনে একটা ছোটোখাটো জলপ্রপাতের সৃষ্টি করেছে পকেটে সিগারেট দেশলাই ছিল সেটা এই অবস্থায় ব্যবহারযোগ্য হবে কি না ভাবছি এমন সময় ঝলকানিতে একটা ব্যাপার দেখে চমকে উঠলাম একটি লোক এসে গুহার ভেতর ঢুকলো লোকটির সামান্য খুঁড়িয়ে হাঁটা থেকে বুঝতে পারলাম ইনি মেঝ কুমার তার সাত বছর বয়সে পায়ের পাতার উপর দিয়ে চলে যায় বাপের রোলস রয়েস গাড়ি সাহেব ডাক্তার মেজর স্টেভিং এর অস্ত্রোপচারের ফলে পা সেরে যায় ঠিকই কিন্তু ডান পায়ের তুলনায় আদিনটি ছোট হয়ে যায় তার ফলে এই খোড়ানি। মেজ কুমারের অন্ধকার দেহ আমার দিকে এগিয়ে এসে আমার পাশেই বসল একটা বোটকা গন্ধ কিছুক্ষণ থেকেই পাচ্ছিলাম তার সঙ্গে এবার হেন্সি ব্র্যান্ডের যোগ হলো এরপর অনুভব করলাম গরম নিঃশ্বাস পড়ছে আমার মুখের উপর তারপর মেজকুমারের কণ্ঠস্বর প্রবেশ করল আমার কানে শত্রু শেষ রাখতে নেই জানো তো বলে কি লোকটা আমিও শত্রু হতে যাব কেন তোমাকে যখন আমি দেখেই চিনেছি সেই রাতে তখন তোমারও আমাকে দেখে চিনে ফেলাটা আশ্চর্য নয় কোন রাতে সেটা কি বলে দিতে হবে ইমলি গাছের নিচে দাঁড়িয়ে ছিল তুমি দাদা ফিরছিল শিমলের বাড়ি থেকে আমার গরম লাগতে শুরু করেছে ওভারকোটটা খুলে ফেলতে পারলে ভালো হয় এই মেজকুমারী তাহলে হত্যাকারী নারায়ণ সীমল নয় দাদাকে হটিয়ে নিজে গদিতে বসার লোক যেমন আর অনেক পরিবার হয়ে থাকে কিন্তু আমায় সে চিনল কী করে রাতে উত্তর এলো মেজকুমারের মুখ থেকেই তৈরী চাঁদ উঠেছিল তখন তোমার চশমার কাজ চকচক করছিল সেই আলোতে এত পুরু কাজ ওতল্লাটে আর কারণ নেই আমি চুপ করে আছি আমার চোখের পাওয়ার মাইনাস নয় এই চশমায় আমাকে বিচ্ছে করল একটা খুট করে শব্দ পেলাম মেজকুমারের টোটা ভরা রাইফেল উঁচিয়ে উঠেছে ওর আর আমার মধ্যে ব্যবধান দুহাতের ওই বাঘমারা বারোবোড়ের আগ্নেয়াস্ত্র এই দূরত্ব থেকে আমার উপরে প্রয়োগ করলে আমার দেহ শত টুকরো হয়ে ছড়িয়ে যাবে কিন্তু ওটা কি একজোড়া জ্বলন্ত মার্বেল এগিয়ে আসছে আমার দিকে মেজকুমারের পেছন থেকে আর সেই সঙ্গে সেই বোটকা গন্ধ সে ইয়োর পেয়ার্স মিস্টার ব্যানার্জি বিদ্যুতের আলোতে বন্দুকের ইস্পাত নল ঝাঁকিয়ে দিয়ে উঠল আর পরমুহ্তেই একটা ভারী দাতব ধাতব শব্দে বুঝতে পারলাম বন্দুক গুহার মেঝেতে আশ্রয় পড়েছে একটা গোঙানি শব্দ ক্রমে দূরে সরে গেল আর সেই সঙ্গে জ্বলন্ত মার্বেল দুটো আমি কাঠ হয়ে বসে রইলাম ক্রমে বজ্রবিদ্যুতের তেজ কমে এলো বৃষ্টির শব্দ থেমে এল বোধহয় নার্ভাস স্ট্রেনের দরুন কিংবা হয়তো জ্বর ছিল শরীরে এই ঘটনার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ি যখন ঘুম ভাঙলো তখন ভোর হয়ে গেছে গুহাটা যে কত বড় সেটা তখন বুঝতে পারলাম আমি যেদিকে বসা তার বিপরীত দিকে দেওয়ালে সামনে পড়ে আছে মেজকুমারের আখ্যা মৃতদেহ কিন্তু নরখাদকের কোনো চিহ্ন নেই গুহার বাইরে একটা পাথরখণ্ডের আড়ালে ঘাপটি মেরে বসে রইলাম হাতে বন্দুক নিয়ে একটু খুৎখুত ভাব ছিল মনে কারণ এটা জানি যে বা সুযোগ পেয়েও আমাকে খায়নি সেটা বাবাজির মলমের জন্যই হোক বা অন্য কোনো কারণেই হোক শুধু তাই নয় আমাকে নিশ্চিত মৃত্যুর হাত থেকে সে রক্ষা করেছে তবে গ্রামের লোকেরা যে লাঞ্ছিত সে কথা তো মিথ্যে নয় তাই মন থেকে মমতা দূর করে দাঁতে দাঁত চেপে বসে রইলাম আটটা পর্যন্ত বসে থেকে যখন বাঘের দেখা পেলাম না তখন অগত্যা পথ ধরলাম মাচার কি অবস্থা গিয়ে দেখতে হবে সেখানে চায়ের ফ্লাস্ক জলের বোতল বালিশ কম্বল ইত্যাদি অনেক কিছুই রয়েছে জায়গাটি খুঁজে পেতে অসুবিধা হলো না কিন্তু যা দেখলাম তাতে চক্ষু ছানা বড়া মাচা সময় ছিমুল গাছ বজ্রপাতে ঝলসে গেছে আর তার পাশেই পড়ে আছে মৃত মোষ আর তার কাঁধে দাঁত বসানো মৃত নরখাদক। সে এক বিচিত্র ছবি মানুষের হাতের বন্দুকের চেয়ে হাজার গুণে বেশি শক্তিশালী আগ্নেয়াস্ত্র শিকার হয়েছে এরা সেটা আর বলে দিতে হয় না ফেরার পথে বাবাজিকে ধন্যবাদ দিতে গিয়েছিলাম কিন্তু তার সঙ্গে দেখা হলো না তার পণ্ডকুটির ভাসিয়ে নিয়ে গেছে লুঙ্গি নদী গত রাত্রের বৃষ্টিতে তিনি নিজে নাকি একটা সেগুন গাছে চড়ে রক্ষা পেয়েছিলেন কিন্তু আপাতত সর্দি জ্বরে কাবু হয়ে এক শিষ্যের বাড়িতে আশ্রয় নিয়েছেন এটি সত্যজিৎ রায়ের গল্প ডুমনিগড়ের মানুষ খেগো গল্পটি প্রথম প্রকাশিত হয় আনন্দমেলায় মেলায় তেরোশো জানুয়ারি উনিশশো সালে গল্পের প্রধান চরিত্রে তারিণীখুড়ো এবং তার সাঙ্গপাঙ্গ রাজা ভূদেব সিং মেজকুমার কুমার সিং সিং বাবা ও বাঘ লেখক সত্যজিৎ রায়ের জন্মদিনের শ্রদ্ধাঞ্জলিতে আমাদের একটি ছোট্ট প্রচেষ্টা সত্যজিৎ রায় উনিশশো সালের দোসরা মে কলকাতা শহরে সাহিত্য ও শিল্প সমাজের খ্যাতনামা রায় পরিবারে জন্মগ্রহণ করেন সত্যজিৎ রায় দাদাসাহেব ফালকে ভারতরত্ন পদ্মশ্রীসহ অন্যান্য পুরস্কার ও সম্মানে ভূষিত হন ধৈর্য সহকারে আমার গল্পটি শোনার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখো এবং তোমার যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমার পুরোনো বন্ধুরা যারা সব সময় আমার পাশে থাকো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও তোমাদের ভালোবাসাই আমার পথ চলা তোমরা আরও নতুন কিছু শুনতে চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিও কিন্তু তোমাদের করা কমেন্ট আমার কাছে অত্যন্ত মূল্যবান তোমরা কমেন্ট করলে আমি আরও গল্প বলার উৎসাহ পাই তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো বন্ধুরা আমার ড্রয়িংটাও কিন্তু প্রায় শেষ হয়ে গেল আমার করা ড্রয়িংটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও তোমরা প্রতিনিয়ত আমাকে যে ভালোবাসাটা দাও তার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমরা সব সময় আমার পাশে এভাবেই থেকো আমাকে সব সময় এভাবেই ভালোবাসা দিয়ে যেও তোমরা ভালো থেকো সুস্থ থেকো আর সব সময় হাসি খুশি রেখো নিজেকে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করতে ভুলো না কিন্তু